নমস্কার, শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? ghare baire আরও একটা নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে হয়ে গেল রবিবার, সকাল সকাল চলে এসেছি ছাদে। বৃষ্টি তো হয়েই যাচ্ছে, বৃষ্টি আর থামেনি। তো এখন একটু বৃষ্টিটা কম আছে, সে কারণে বললাম চল ছাদে থেকে ঘুরে আসি। আমি আর মেয়ে দুজনেই আজকে ছাদে এসেছি। তো ফুলগুলো তুলে নিই, তারপরে নিচে যাব।
আজকে সানডে স্পেশাল হচ্ছে পাস্তা, মর্নিং ব্রেকফাস্ট।
আজকে ব্রেকফাস্টটা বানাতে একটু লেট হয়ে গেল, ঘড়ির কাঁটাতে এখন হয়ে গেছে দশটা পনেরো। মেয়ে গেছিলো পড়তে, তো যাই হোক ও আসলো, এবার সবাই মিলে টিফিনটা করে নিই। গুড ইভিনিং বন্ধুরা, সকালের পর থেকে তো আর আপনাদের সাথে আমার কথা বলাই হয়নি, কারণ আজকে যেহেতু রবিবার একটু বসে বসে কাটিয়েছি, তার মধ্যে রান্নাবান্নার তোড়জোড় ছিল। রান্নাবান্না করতে করতে ভিডিও করতেই ভুলে গেছি। যাই হোক, এখন চলে এসেছি বিকেলবেলা একটু কিছু খাবো বলে। তো মেয়ের আজকে ইচ্ছে হয়েছে একটু স্যান্ডউইচ খাওয়ার, তো বললাম ঠিক আছে স্যান্ডউইচ বানিয়ে দেবো। ওর আবার বিকেলবেলা তো পড়া ছিল, এখন ঘড়িতে হয়ে গেছে সাতটা পনেরো, এই সবে মাত্র আসলো। তো স্যান্ডউইচ বানানো তো খুবই ইজি। একটুখানি আলু সেদ্ধ করে নিয়েছি, সেই আলুর মধ্যে একটুখানি লবণ আর ম্যাগি মশলা মাখিয়ে রেখে নিয়েছিলাম। এখন একটা ব্রেডের মধ্যে একটুখানি মেয়োনিজ দিয়ে ওপর থেকে সেদ্ধ করে রাখা আলুটা দিয়ে দিলাম, আর একটুখানি চিলি ফ্লেক্স আর অরিগ্যানো। তাওয়া গরম করে বাটার দিয়ে দিয়ে দিলাম ওই ব্রেডটা। এবার অপর একটা ব্রেডের মধ্যে একটুখানি লাগিয়ে নিচ্ছি সস। এই ব্রেডটাকে ওপর থেকে দিয়ে দেবো, আবারও একটুখানি বাটার লাগিয়ে নেব। ব্যাস, ভালো করে ভেজে নিলে স্যান্ডউইচ রেডি। খেতে কিন্তু অসাধারণ লাগে। তবে আমি বলবো যারা কিন্তু খেতে ভালোবাসে তারাই রান্না করতে ভালোবাসে, যেমন আমি। নতুন কিছু রান্না করলে মনটা খুব ভালো লাগে, মনে হয় যেন কাউকে খাইয়েও আনন্দ পাই, সাথে সাথে নিজে খেয়েও আনন্দ পাই। স্যান্ডউইচ আমার রেডি, চলুন এবার খেয়ে দেখি কেমন হয়েছে। মেয়ের হাতে দিয়ে দিয়েছি ক্যামেরা, আর এদিকে আমি খেয়ে যাচ্ছি। ও তো বলেই চলেছে মা তুমি শেষ করে দিও না, আমার জন্য রেখো। আমি বললাম আমি আগে টেস্ট করে দেখি, তারপরে তোকে দেব। তো আমি তো খেয়েই যাচ্ছি খেয়েই যাচ্ছি, একবার খেলাম দুবার খেলাম, পুরো ব্রেডটাকে এবার শেষ করে নিলাম। ভাবলাম ব্রেড খাইয়ে দিই আর ডিনার বানাতে হবে না, কিন্তু সেই রুটি তরকারি বানাতেই হলো।
তো বন্ধুরা, আজকে তো ছিল রবিবার, কালকে আমাদের জন্মাষ্টমী, আর জন্মাষ্টমীর আগের দিন তো আমাদের নিরামিষ খেতে হয়। যাই হোক, সকাল থেকে বাইরে তো কোথাও যাওয়ার নেই, কারণ বৃষ্টি বৃষ্টি ওয়েদার। তো বাড়িতেই ছিলাম, আর বাড়িতে থাকা মানে তো শুধুমাত্র রান্না বান্না করা, খাওয়া দাওয়া ছাড়া কোনো কাজ নেই। তো সকাল থেকে দেখিয়েছি আজকে সারাদিন খাওয়া দাওয়া কী কী হয়েছে। তো চলুন, এখন সময় হয়ে গেছে ভিডিওটা এন্ড করার। আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লেগে থাকলে একটা লাইক করবেন, আর যারা আমার চ্যানেলটাকে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আবারও খুব শীঘ্রই ফিরে আসবো নতুন একটা ব্লগ নিয়ে। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানে থাকুন। দেখা হবে খুব শীঘ্রই পরের একটা ব্লগে। Bye, good night.